আমাদের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক আছে কি নেই এবং সেই সাথে আমাদের যদি একাধিক অ্যাকাউন্ট নম্বর থাকে, আমাদের কোন অ্যাকাউন্ট নম্বরের সঙ্গে DBT বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার সরকারি প্রকল্পের যে কোনো টাকা পাওয়ার জন্য যে আধার লিঙ্ক সেটা আমাদের কোন অ্যাকাউন্টের সঙ্গে আছে সেটা আমাদেরকে কিভাবে চেক করতে হবে খুবই সহজে দেখে নেব আমরা এই ভিডিওতে। DBT আধার লিঙ্ক আছে কি নেই সেটা আমাদের মোবাইল থেকে চেক করার জন্য সব প্রথমে আমাদেরকে আমাদের মোবাইলের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে। দেখুন, আমি আমার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজার এটাকে ওপেন করে নিয়েছি এবং সার্চ বারে NPCI এটা লিখে আমাদেরকে সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন সব প্রথমে যে লিঙ্কটি আসবে npci.org.in, দেখুন লেখা রয়েছে National Payment Corporation of India. তো আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়ার পরে লিঙ্কের উপরে ক্লিক করলে আপনারা সরাসরি NPCI এর ওয়েবসাইটে আপনি সরাসরি আসতে পারবেন। তো দেখুন, আমাদের মোবাইল থেকে DBT আধার লিঙ্ক চেক করার জন্য আমাদেরকে এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন বেশ কয়েকটি অপশন শো হবে। এই অপশনগুলির মধ্যে আমাদেরকে দেখুন কাস্টমার অপশনটি দেওয়া রয়েছে, আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। জাস্ট আমাদেরকে এর উপরে টাচ করতে হবে। টাচ করলে দেখুন নতুন অপশন আমাদের সামনে শো হবে। দেখুন বেশ কয়েকটি অপশন দেওয়া রয়েছে। এই অপশনগুলির মধ্যে আমাদেরকে দেখুন Bharat Aadhaar seeding enable BASE লেখা রয়েছে, আমাদেরকে এই অপশনটিকে সিলেক্ট করতে হবে। তো আমাদেরকে এই অপশনের উপরে টাচ করতে হবে। টাচ করলে দেখুন আমরা DBT আধার লিঙ্ক এর পেজে দেখুন চলে এসেছে। দেখুন এইখানেও বেশ কয়েকটি অপশন দেওয়া রয়েছে। প্রথমে দেখুন অপশন দেওয়া রয়েছে আধার সিডিং অর ডিসিডিং। তো যদি আপনি নতুনভাবে আপনার অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করতে চান বা আপনার আধার লিঙ্ক এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে আধার লিঙ্ক করতে চান, সেটা আপনি এই অপশনটির মাধ্যমে করতে পারবেন। আপনার যদি লিঙ্ক না থাকে কিভাবে করবেন, সম্পূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। লিঙ্কের উপরে ক্লিক করে আপনি এই ভিডিওটি দেখে নিয়ে খুব সহজেই আপনার অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নিতে পারবেন বা এক অ্যাকাউন্ট থেকে আপনি অন্য অ্যাকাউন্টে আধার লিঙ্কটি করতে চাইলে সেটাও করতে পারবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাকাউন্ট ডিটেলস। আমাদের আধার কার্ডের সাথে কোন অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক রয়েছে সেটা দেখার জন্য আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করলে দেখুন অপশন শো হবে। দেখুন লেখা রয়েছে অ্যাকাউন্টের ডিটেলস। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে এন্টার your আধার। এইখানে আমাদের বা আমাদের পরিবারের যে আধার কার্ডের সাথে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক চেক করতে চাইছি ওই আধার কার্ডের নম্বর আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। নিচে দেখুন কিছু ক্যাপচার টেক্সট বা ক্যাপচার কোড দেওয়া রয়েছে, এগুলো দেখে দেখে সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে।
এবং নিচে দেখুন সাবমিট অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এই আধারের সাথে আমাদের যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে এই মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। আমাদের আধারের সাথে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেটাও কিন্তু আমরা দেখে নিতে পারবো এইখান থেকে। দেখুন আমাদের মোবাইল নাম্বারের শেষ 4টি সংখ্যা লেখা রয়েছে। এই মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। ওটিপি দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে ওটিপি এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন কনফার্ম অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে your request is pending status, kindly wait for some time. তো আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন অ্যাকাউন্ট ডিটেলস আমাদের সামনে শো হবে। দেখুন আমাদের আধার কার্ড নম্বর, দেখুন আমাদের কোন ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক রয়েছে সেই ব্যাংকের নাম দেখুন লেখা রয়েছে, আমাদের কোন অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক রয়েছে ওই অ্যাকাউন্টের শেষ 4টি সংখ্যা দেখুন লেখা রয়েছে এবং দেখুন আমাদের নাম দেখুন এইখানে লেখা রয়েছে এবং দেখুন আমাদের অ্যাকাউন্টটি কী টাইপের অ্যাকাউন্ট, দেখুন অ্যাকাউন্ট টাইপ সেভিংস অ্যাকাউন্ট দেখুন লেখা রয়েছে। তো এইখান থেকে আমরা আমাদের আধার কার্ডের সাথে আমাদের কোন অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক রয়েছে সেটা দেখে নিতে পারবো এবং DBT ইনেবল রয়েছে কিনা বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার সেটা ইনেবল রয়েছে কিনা সেটা দেখার জন্য আমাদেরকে ব্যাক পেজে এসে 3 নম্বরে দেখুন অপশন দেওয়া রয়েছে আধার ম্যাপিং স্ট্যাটাস, আমাদেরকে এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। দেখুন লেখা রয়েছে আধার ম্যাপড স্ট্যাটাস, এইখানে দেখুন আমাদের আধার কার্ড নম্বরটিকে সঠিকভাবে এন্টার করতে হবে এবং ক্যাপচার টেক্সটগুলিকে সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে এবং নিচে দেখুন চেক স্ট্যাটাস অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে দেখুন আমাদের আধার লিঙ্ক মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। ওটিপি আমাদেরকে এইখানে সঠিকভাবে এন্টার করতে হবে। ওটিপি সঠিকভাবে এন্টার করার পরে নিচে দেখুন কনফার্ম অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন ম্যাপিং স্ট্যাটাস দেখুন লেখা রয়েছে ইনেবল ফর DBT, অর্থাৎ আমাদের এই অ্যাকাউন্টের DBT ইনেবল রয়েছে।